হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আমি অর্পিতা, তোমাদের হোস্ট বন্ধু। আজকে আমি তোমাদের দেখব যে তোমার পার্টনার তোমার সম্বন্ধে কি ভাবছে। এটা হতে পারে নো কন্ট্যাক্ট বা অন অ্যান্ড অফ কন্ট্যাক্ট বা লং ডিস্টেন্স বা রিলেশনশিপ হতে পারে, এক্সট্রা ম্যারিটাল, যে কোনোভাবে তোমার যে লাভ পার্টনার তোমার জন্যেই কি মনের মধ্যে ভাবনা চিন্তা নিয়ে রেখেছে সেটাই দেখব। ওকে ওকে, দেখি এবার কি আসতে চলেছে। তোমার ভালোবাসার মানুষ তোমার জন্যে কি কি কার্ড নেবো আমি আগের থেকে বের করতে পারি, কিন্তু আমি বের করি না। আমি দেখেছি বের করলে পরে কি হয়, যা কার্ড আমি বের করব সেটাকে না নিয়ে অন্য কার্ড চাই। তো সুতরাং আমি রিডিং শুরু করার পরেই আমি কার্ডসগুলো বের করি। তো যাই হোক, এটা কিন্তু জেনারেল আর টাইমলেস। যখনই তুমি দেখবে কিছু এনার্জি তোমার সঙ্গে মিল খাবে, কিছু হয়তো নাও মিল খেতে পারে। দেখে নিও। আগে আমি দেখব তোমার এনার্জি কীরকম, তারপরে দেখব তোমার পার্টনারের এনার্জি। ওকে, আর এই রিডিংয়ের স্টার্টে আমি তোমাদের কিছু ইন্ট্রোডাকশনের মধ্যেই বলে দিই যে এই যে রিডিংগুলো করছি সেইগুলোর মধ্যে থেকে যদি তোমাদের মেলে বা মনে হয় যে হ্যাঁ এই দিদির কাছ থেকে প্রাইভেট রিডিং নেবো, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইবে। সেই হোয়াটসঅ্যাপে গেলেই তোমাদের প্রাইভেট রিডিং কোনোদিন ফ্রি অফ কস্ট হয় না। তো প্রাইভেট রিডিংয়ের জন্যে তোমাদের ফি স্ট্রাকচার যদি জানতে হয় তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোফাইলে যাবে, প্রোফাইলে গেলেই তোমাদের ব্যক্তিগত রিডিংয়ের ফি স্ট্রাকচার সম্বন্ধে পুরো প্রোফাইল থেকে বেরিয়ে আসবে। আর যদি মনে হয় যে ক্রিস্টালস নেবে, এই ক্রিস্টালসগুলো যেগুলো আমি পরে আছি বা এখানে যেই ক্রিস্টালস তোমরা দেখতে পাচ্ছ সেগুলোর সবই কিন্তু আমার এই যে সেলেনাইট প্লেট বলো, এই যে ক্রিস্টালসগুলো, তারপরে এই ইভেল I, এই সব কিছুই কিন্তু আমি আমার ডিলারের কাছ থেকে নিই, সেই মনিকা ওর নাম। তো ওর কাছ থেকে যেহেতু নিই, ও grand master, reiki healer grand master. তো যেই ক্রিস্টালই তোমরা নাও না কেন সেগুলো কিন্তু তোমাদের নাম আর ডেট অফ বার্থ দিয়ে চার্জ করে পাঠানো হয়। তো সুতরাং যদি তোমরা চাও ক্রিস্টাল, তাহলেও তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে প্রোফাইল আছে প্রোফাইলে গিয়ে তোমরা ওখানে যে ক্যাটালগ আছে, ক্রিস্টালের ক্যাটালগ, সেই ক্যাটালগে গেলে তোমরা অনেক ক্রিস্টাল দেখতে পাবে। ওগুলোর ক্রিস্টাল শুধু না, ওখানে এসেন্স স্টিক মানে ধূপকাঠি স্টিক্সগুলো পাবে। এই যে এগুলো তো আমি ভেঙে লাগিয়েছি বলতে পারো, যেহেতু বড়টা এখানে স্ট্যান্ডে লাগানো যায় না, সেই জন্য আমি ভেঙে লাগিয়েছি। তো এসেন্স স্টিক, এই স্টিক্সগুলো পাওয়া যায়, ধূপকাঠি স্টিক্স, আরও অনেক কিছু পাওয়া যায়, সিলভার মানে রূপোর বেলপাতা, এরকম অনেক কিছু পাওয়া যায়। তোমরা আমার হোয়াটসঅ্যাপের প্রোফাইলে যেতে পারো বা আমার এই চ্যানেলের কমিউনিটি পোস্টেও গিয়ে তোমরা দেখে নিতে পারো। আমার গলাটা যে ভেঙেছে এখনও পর্যন্ত ঠিক হচ্ছে না, এই একটা প্রবলেম আমার মধ্যে চলছে, চেষ্টা করছি গলাটাকে ঠিকঠাক করার। তো ক্যান্ডেল ব্যাক্সের রিডিংয়ে ক্যান্ডেল পড়েছে। এনিওয়ে, তো আজকে আমি আমার রিডিং শুরু করছি। ওয়াও, মেজর চেঞ্জেস আর ইউনিয়ন, হোপফুলি যেন তাই হয়, আশা করি। পজিটিভ এনার্জি নিয়ে রিডিং শুরু করছি। যাবতীয় বলে দিলাম ক্রিস্টাল সম্বন্ধে। Work on your connection, make the effort. তো রিলেশনশিপে এফর্ট তো তোমার পার্টনার হয়তো করতে চাইছে, আমি উভয় পক্ষেরই দেখছি, তোমার মধ্যেও সেটা আছে আর তোমার পার্টনারের পক্ষেও সেটাই আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের পার্টনার তার সম্বন্ধে কি ভাবছে। Soul contract, work on your connection. আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনার তার জন্য কি ভাবছে। Patience R work on your connection. Angels please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনার কি ভাবছে। Live in the moment, this could be the one, R live in the moment. তোমাকে সে বুঝতে পারছে যে এই সেই মানুষ যার সঙ্গে, ওকে থার্ড পার্টিও হতে পারে, আমি বলেছি থার্ড পার্টি সিচুয়েশনে হয়তো আছে তোমাদের মাঝখানে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে তার পার্টনার কি ভাবছে। Abandonment, new beginning, solitude, traveling and dating, committed relationship, awakening.
এখানে যা বুঝতে পারছি তোমার আর ওর, তোমার পার্টনারের মধ্যে হয়তো যোগাযোগ ছিল না, রিসেন্টলি হয়তো যোগাযোগ হয়েও ছিল, তারপরেও হয়তো আবার একটা অন অ্যান্ড অফের মতন পরিস্থিতি এসছে, হতে পারে দেখা করে গেছিলো বা দেখা করার সম্ভাবনা ছিল, তো সেখানে কমিটমেন্ট দেওয়ার ইচ্ছে ছিল, কিছু একটা এরকম ঘটেছে, এটা একটা আলাদা এনার্জি। ওকে, তো তোমার উপরে বিশ্বাসের কিছু প্রবলেম হয়েছে, হয় বিশ্বাস ট্রাস্ট ইস্যু হয়েছে বা কিছু কোনো রকমভাবে একটা বিশ্বাসে ঘা খেয়েছে, সেই জন্যে কিন্তু একটু, হ্যাঁ, লুক বিয়ন্ড ইলিউশন, একটা সন্দেহ একটা জায়গা তৈরি হয়েছে। লিভ ইন the moment, এই মুহূর্তে বাঁচতে চাইছে, কিছু ভাবতে চাইছে না। কার্মিক পার্টনার হতে পারে, কিছু কার্মা ক্রিয়েট হয়েছে তোমার আর তোমার পার্টনারের মাঝখানে। আমি জানি না কতক্ষণ আমি এরকম করবো, বাট ওকে, রিচিং আউট হতে পারে, যোগাযোগ করতে পারে তোমার পার্টনার। এঞ্জেলস প্লিজ এবার বলো কি করবো। আচ্ছা, এবার এটা তোমার এনার্জি চাইছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে, কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে এই মুহূর্তে, এই মুহূর্তে কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে এই মুহূর্তে। আচ্ছা, this could be the, okay, this could be the one, healthy sexuality, না this could be one, না, you will get through this healthy sexuality. আচ্ছা, এখানে আমি যেটা বুঝতে পারছি যে তোমাদের মধ্যে ইন্টিমেসি হয়েছিল, তো সেই জায়গা থেকে আমি একটু ক্লিয়ারিফাই করব। জাস্ট প্লিজ এখানে কি ঘটতে পারে? স্টেবিলিটি, ওকে, তুমি তোমার পার্টনারের কাছ থেকে স্টেবিলিটি চেয়েছিলে বা একটা কনফার্মেশন চেয়েছিলে কোনোভাবে, ভেবেছিলে, তুমি আন্দাজ করছিলে যে তোমার পার্টনার হয়তো, যেহেতু ফিজিক্যালি তোমরা এক হয়েছিলে, তোমার একটা সন্দেহ হয়েছিল, হতে পারে তুমি ওর সঙ্গে দেখা করেছিলে বা কিছু গিয়েছিলে দেখা করতে, বা ও এসেছিলো দেখা করতে, তোমাদের মধ্যে একটা ইন্টিমেসি হয়েছে। তো ইন্টিমেসিটা হওয়ার পরে তোমার মনে হচ্ছে যে তোমার পার্টনার হয়তো তোমার সঙ্গে খেলছে বা কিছু, বা একটা প্লেয়ার এনার্জি তুমি ফিল করেছিলে, তো সেটা নিয়েই হয়তো কিছু, হ্যাঁ, সেটা নিয়ে make the effort, life lesson and healing, attraction. এখানে যা তোমার এনার্জি পাচ্ছি যে এখানে তুমি স্টেবিলিটি চেয়েছিলে, তুমি ওকে যে জিজ্ঞেসও করেছো, কিন্তু তারপরেই একটা ব্রেকআপ মতন হয়েছে। সেইখানে এই এনার্জির মধ্যে থেকে অনেকটুকু পাচ্ছি যে এখানে তুমি কথাবার্তা বলেছিলে যে তুমি কতটা আমাকে চাও বা তুমি কি এফার্ট করতে পারো, এরকম কিছু একটা বলেছিলে যে কতটা স্টেবিলিটি তুমি চাও, কিছু একটা তর্ক বিতর্ক হয়েছে। তো সেই জায়গা থেকে তোমার পার্টনার কিছু কথা বলেছে, যেই কারণে তোমার সঙ্গে একটা তর্ক বিতর্ক লেগেছে। তো সেই জায়গা থেকে অ্যাট্রাকশন, তুমি বুঝতে পারছো তোমার প্রতি তোমার পার্টনার অ্যাট্রাক্টেড, কিন্তু এই যে পরিস্থিতিটা আছে সেখানে ও তোমাকে ছেড়ে যাবে না সঙ্গে থাকবে সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক। Reaching out, reaching to the conclusion, এখানে ওয়ান সাইডেড লাভ, তোমাকে ছেড়ে চলে যাবে না সঙ্গে থাকবে সেটা নিয়ে একটা কথাবার্তা হয়েছিল। এই এতটুকু আমি বুঝতে পারছি। এবার তোমার পার্টনারের কী পরিস্থিতি দেখি, তোমার পার্টনার কি ভাবছে এই মুহূর্তে এই রিলেশনশিপ নিয়ে। সোলমেট, তোমাকে অ্যাজ এ সোলমেট দেখতে চাইছে। Relax and let go. এই মুহূর্তে তোমার পার্টনারের এখন যা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, যা ঘটেছে তর্ক বিতর্ক অশান্তি, সেটার থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্রপোজিং ডিপ কন্টেমপ্লেশন, ও ভাবছে যে তোমাকে প্রপোজ করে কি ও ভুল করলো, সেটাই কিন্তু ও ভাবছে যে তোমার সঙ্গে গিয়ে যে এই সম্পর্কটা গড়ে তুলছিল সেটা কি ঠিক হলো কি হলো না। ওপেনিং নিউ ডোরস, খুব সম্ভবত একটা গভীর চিন্তা ভাবনার মধ্যে আছে যে তোমাকে ও আবার করে এগিয়ে এসে কথা বলবে কিনা। Expect a miracle, separation, solitude. এখন হয়তো তোমরা একটু গ্যাপের মধ্যে আছো। কি কি অবস্থা আছে আমার কালেকটিভ বন্ধুদের মধ্যে, তাদের লাভ পার্টনারদের? আনকন্ডিশনাল লাভ, তোমার প্রতি কিন্তু তোমার পার্টনারে আনকন্ডিশনাল লাভ আছে। কিন্তু এখানে twin flame is not ready, কিন্তু তবুও ও রেডি হতে পারছে না বা কিছু একটা ব্যাপারে ও কিন্তু তৈরি হতে পারছে না। কি হ্যাঁ, কমিটমেন্টের জন্য হয়তো এই মুহূর্তে তৈরি নয়। ওকে, ওকে বিশ্বাস করবে কি না, লয়্যালটি, আচ্ছা তোমার, আচ্ছা release your past, loyalty, trust. তুমি ওর উপরে বিশ্বাস করতে পারছো না কেননা তোমার অতীতের ঘটনাগুলো তোমাকে ভীষণভাবে হন্ট করছে। সেই জন্যে ফরগিভনেস, সাপোর্ট। আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি যে তোমাদের মাঝখানে যে তর্ক বিতর্কগুলো হয়েছিল সেখান থেকে ও একটু ক্ষমাও চাইতে চায়, আর চাইছে তোমার কাছ থেকে সাপোর্ট, আর তুমি যাতে ওকে বিশ্বাস করো, মানে ও চাইছে ওর প্রতি লয়্যালটি, আর ও তোমাকে এটাই বিশ্বাস করানোর চেষ্টা করবে যে তুমি ওকে বিশ্বাস করতে পারো। আর যা অতীতে ঘটে গেছে সেটাকে তুমি যাতে ভুলে যাও সেটাই হচ্ছে ভাব, মানে তোমাকে কিন্তু সেটাই বলবে। ওকে, এক সেকেন্ড।
ওকে, দেখি এবার তোমার পার্টনারের তোমার প্রতি কি কনফেশন, কি বলতে চায়, তার মনের মধ্যে কি চলছে। এঞ্জেলস প্লিজ আমাকে বলো, কালেকটিভ ভিউয়ার্সদের লাভ পার্টনার কি বলতে চায়, তাদের মনের মধ্যে কি চলছে এই মুহূর্তে, এই মুহূর্তে তাদের মনের মধ্যে কি চলছে, এই মুহূর্তে তাদের মনের মধ্যে কি চলছে। আচ্ছা, twin flame sign, learning, let go of fear, unspoken, faith. খুব সম্ভবত তোমার পার্টনার তোমার টুইন ফ্লেম হতে পারে। এখানে এইভাবে মানে কালেকটিভের মধ্যে বলা যায় না, হতে পারে কেউ কেউ টুইন ফ্লেম আছে, কেউ কেউ সোলমেটও আছে। এখানে সোলমেট কার্ডসও পেয়েছিলাম। ওকে, তো এখানে তোমার কাছ থেকে ও কিছু শিখছে। Let go of fear, ওর মধ্যে কিছু ভয় কাজ করছে। কিছু কথা ও বলতে চাইছে, কিন্তু বিশ্বাস করে উঠতে পারছে না যে তোমাকে যদি বলে তুমি কিভাবে রিয়্যাক্ট করবে। ও এই ভয়টা একটু পাচ্ছে। ওকে, ওকে, জাস্ট প্লিজ আমাকে দেখাও আর কি ভাবছে কালেকটিভ ভিউয়ার্সদের লাভ পার্টনার। ও তোমাকে মন খুলে কথা বলতে ভয় পাচ্ছে। প্যাশন, আসলে তোমার প্রতি ও অ্যাট্রাকশন আছে, প্যাশন আছে, কিন্তু সেই প্যাশনটার কিন্তু অন্য মানে বেরিয়ে আসে। তুমি ভাবছো যে হয়তো তোমাকে জাস্ট ইউজ করছে বা কিছু মাইন্ড, ও কিন্তু তোমাকে নিজের ভেবেই তোমার কাছে আসার চেষ্টা করে, কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যায়। আর কিছু? Need you, message of love, changing, blessed. তোমার জন্যও কিন্তু চেঞ্জ হওয়ার চেষ্টা করছে, হতে পারে মেসেজ করতে পারে তোমায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যাতে পরিস্থিতিটা চেঞ্জ হয়, পরিস্থিতিটা ওর পরে আসে। ইন্সপিরেশন, তুমি ওকে ইন্সপায়ার করো কোনো না কোনোভাবে। আর কি তার অনুভূতি আছে দ্য কালেকটিভের পার্টনারদের?
ওকে, এখানে কি আছে? Follow your bliss, day dream করছে, ওপেনিং আপ, প্রোটেক্টেড। আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি তোমার আর ওর এই রিলেশনশিপটাকে ও প্রোটেক্ট করতে চাইছে। ফলো your bliss, তোমার দিকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে যদি তুমি থাকো তাহলে কিন্তু তোমাকে ফলো করে, তুমি কি ছবি দিচ্ছ, তুমি কি আপডেট দিচ্ছ, সেগুলো কিন্তু ও খেয়াল রাখে। আর যেটা দেখতে পাচ্ছি ডে ড্রিমস, তোমাকে নিয়ে স্বপ্ন দেখে। আর ওপেনিং আপ হতে পারে তোমার সঙ্গে যোগাযোগ করার একটা চেষ্টা ও করবে। চেষ্টাও করবে। আমরা দেখেছিলাম আগেও যে ও কিন্তু কথা বলতে চাইবে। দেখি এবার আর কি কি বলছে এঞ্জেলস, কি মেসেজ ও দিতে পারে আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে যারা লাভ পার্টনাররা আছে, কি মেসেজ বা কি ওপেন আপ যে হবে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে? Unsatisfied, it wasn't happy to the way things were going. Actually এখন যা পরিস্থিতি সেটাতে কিন্তু ওর একেবারেই ইচ্ছে ছিল না, মানে কথার পিঠে কথা হয়ে যেটা এমনভাবে অস্থিরতা এসে গেল, সেটা কিন্তু ও চায়নি। আর কিছু কিছু বলতে চায়? ডিসঅনেস্টি, কিছু মিথ্যে কথা তোমায় বলেছে। Being lying, I ripped us apart. দেখো পরিষ্কার করে বলে দিল যে আমি তোমায় মিথ্যে কথা বলে আমাদের দুজনকে দুদিকে সরিয়ে দিলাম। রিগ্রেট করছে, আফসোস করছে। আবার day dreams, day dreams, day dreams. তোমাকে নিয়ে প্রচণ্ড ও দিনের বেলা ভাবছে যে এইভাবে এইভাবে বলবো, এইভাবে ওকে মানিয়ে নেবো, এরকম কিছু একটা ভাবছে। এঞ্জেলস কি করতে চায় তোমার, আমার কালেকটিভদের লাভ পার্টনার কি বলতে চায়, কি করতে চায়? রিগ্রেট, দেখলে ওটা মানে বড় মর্দা ডেকেছিল কিন্তু ওটা বেরিয়ে এলো। আফসোস, I wish this never happen, যা ঘটেছে সেটা যাতে না ঘটে। চেজ করছে, তোমাকে চেজ করছে। কনফিউশন, মেন্ট করতে চায় সম্পর্কটাকে আবার করে ঠিক করতে চায়। আশা করছে যে যা ড্যামেজ হয়েছে সেগুলোকে নেগলেক্ট না করলে কমিটমেন্টটা হয়ে যেত। কিছু একটা ব্যাপার নেগলেক্ট করেছে বা মিথ্যে বলেছে।
কি করতে চায় কালেকটিভ ভিউয়ার্সদের লাভ পার্টনার, কি বলতে চায়, কি করতে চায়? ব্রোকেন, তুমি ওকে ছেড়ে যাওয়ার পরের থেকে ব্রোকেন সোলটায় ও ভেঙে পড়েছে। সোলটাই, I always feel connected with you, সারাক্ষণ কানেক্টেড ফিল করে মনের মধ্যে, তো সারাক্ষণ তোমার কথাই ভাবছে। I feel shattered about this situation, এই পরিস্থিতির জন্য ভীষণ শ্যাটার্ড হয়ে রয়েছে, ইররিপ্লেসেবল। কি বলতে চায়? আচ্ছা, এটা না, কি বলতে চায় angels love partner? We both know whose fault it was, কার দোষ এটা আমরা দুজনেই জানি। ও বুঝতে পারছে যে তুমি ধরে ফেলেছো ওর দোষটা। আচ্ছা, I feel sorry for doubting on you, তোমার উপরে সন্দেহ করে আমার খুব খারাপ লাগছে। Every moment spent with together with you is precious for me, তোমার সঙ্গে যতক্ষণই আমি কাটিয়েছি সেটা আমার কাছে অনেক দামি। I am done with you, রাগের মাথায় হয়তো বলেছে সেটা। Let's show the power of unity to the world, আবার এক হতে চাইছে, এক হয়ে জগৎকে দেখাতে চাইছে যে ভালোবাসা কতটা জোর। I want to fall in love with you again and again, আবার করে ভালোবাসতে চাইছে। ওকে, আর কি বলতে চাইছে? I can't imagine my life without you, তোমাকে ছাড়া বিশ্বাস করতে পারছে না ও জীবন কিভাবে কাটাবে, ভীষণই শ্যাটার্ড হয়ে রয়েছে। আচ্ছা, কি স্টেপ নেবে একটু দেখি, কিসে দেখবো? Which card, which card, which card? আচ্ছা, ওকে, এঞ্জেলস প্লিজ আমাকে বলো কি অ্যাকশন নিতে পারে আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনার এই মুহূর্তে যা পরিস্থিতি। ওকে, কার্ড আমি উল্টো ধরেছি। এই মুহূর্তে যে আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনার যা পরিস্থিতিতে আছে, এরপরে কি অ্যাকশন নিতে পারে, এরপরে কি অ্যাকশন নিতে পারে? আমার যে কালেকটিভ বন্ধুদের রিডিং আমি করছি তাদের লাভ পার্টনার কি অ্যাকশন নিতে পারে, কি অ্যাকশন নিতে পারে? ওকে, খুব সম্ভবত যোগাযোগ করবে, এখানে তো দেখিয়েই দিচ্ছে। এইট অফ ওয়ান্স, যোগাযোগ করবে। টু অফ ওয়ান্স, কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে। এই যে তোমার পার্টনার এখন হয়তো চুপ করে রয়েছে বা এখানে চুপচাপ ভাবনা চিন্তা করছে যে কি করা উচিত। হতে পারে ব্লক করেও ছিল, কিন্তু এস অফ ওয়ান্স, একটা স্টেপ ও নেবে। এখন প্রচণ্ডই ব্রোকেন হয়ে রয়েছে, ওয়েট করছে তোমার মেসেজের জন্যে, বা ভাবছে যে যদি আমি অ্যাকশন নিই বা যদি আমি ইন্টারেস্ট দেখাই তাহলে আবার অস্থিরতা না আসে বা আবার করে ড্রামা না হয়। কি স্টেপ নেবে, কি করতে পারে, কি অ্যাকশন নিতে পারে আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনার এই পরিস্থিতির পর, এই পরিস্থিতির পর? Six of Swords, Queen of Pentacles. Six of Swords মানে ট্রাভেল করতে চাইছে। Six of Swords, okay. Emotional হয়ে একটা কোনো অফারও দেবে। Page of Wands, Two of Cups, Hierophant, হতে পারে বিয়ের অফারও দিতে পারে হ্যারোফেন্ট। টরাস মানে বৃষভ কন্যা মকর হবে, বৃশ্চিক মীন কর্কট হবে, মীন রাশি এখানে এসছে, মেষ সিংহ ধনু এসছে, টু অফ কাপস। খুব সম্ভবত তোমাকে ভালো তো বাসে। এখানে টেম্পারেন্স ধনু রাশি এসছে, সিংহ রাশি। আর কি বলতে চায়? ইয়েস, যা ঘটে গেছে আমার মনে হচ্ছে ও ট্রাভেল করে আসতে পারে, তোমার দিকে হয়তো আসতে পারে। দেখি চ্যারিয়ট মানে কি, চ্যারিয়টটাকে ক্ল্যারিফাই করো, চ্যারিয়টটাকে ক্ল্যারিফাই করো। মেসেজ দিতে পারে বা আসতেও পারে। চ্যারিয়টটাকে ক্ল্যারিফাই করতে, চ্যারিয়ট খুব কষ্ট পাচ্ছে। হ্যাঁ, একটা রিস্ক নেবে। এটা কি ট্রাভেল কি ঘুর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Six of cups, stress হয়ে থাকবে, মানে এতটা দুশ্চিন্তা থাকবে যে না একবার দেখা করে কথা বলে আসি। যদি লং ডিস্টেন্স হয়ে থাকে তাহলে হয়তো দেখা করতে আসবে।
এই মুহূর্তে না, একটু সময়টা গেলে, কিন্তু খুব সম্ভবত তোমার সঙ্গে এসে দেখা করবে, কথা বলবে, যোগাযোগ তো করবে, কমিউনিকেশন করবে। ওকে, সিক্স অফ কাপস। দেখি তোমাকে কি গাইডেন্স দিচ্ছে এঞ্জেলস। এঞ্জেলস কি গাইডেন্স আছে আমার কালেকটিভ বন্ধুদের জন্য? এই পরিস্থিতিতে কালেকটিভ বন্ধুদেরকে কি গাইডেন্স দিতে চাও? ওকে, আমি ভুল ধরেছি। ফর্ক ইন the road. এখন মনে হচ্ছে যে সম্পর্কটার মধ্যে একটা মানে ডিসিশন নিতে পারছো না, কোন দিকে যাবে, কি করবে বুঝতে পারছো না। টাইম টু গো। এখন তুমি ভাবছো যে না, এই সম্পর্ক ছেড়েই দিই, দরকার নেই আমার। তারপরে মনে হচ্ছে যে না, একটু নিজেকে সামলাই, নিজের এনার্জিটাকে ব্যালেন্স করি, একটু শান্ত হয়ে বসি, গ্রাউন্ড করি নিজেকে। লয়াল হার্ট, আবার লয়াল হার্ট, এখানেও লয়্যালটি। তো এখানে বারবারই বলছে তোমার প্রতি তোমার পার্টনার কিন্তু লয়াল। এখানে লয়্যালটি নিয়েই কথা বারবার এসছে। কি এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছ? দুজন দুজনের প্রতি যাতে লয়াল থাকো সেটা বলছে। বাই the book, by নিয়ম অনুসারে চলো। আচ্ছা, আর কি পিস, নিজের মনের মধ্যে আগে শান্তিটাকে প্রতিস্থাপন করো। যা অশান্তি হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, সেগুলোকে let go করো। Blessing come to an end, যা ঘটে গেছে সেগুলোকে বাদ দিতে বলছে। আর ট্রেজার আইল্যান্ড, আগামী দিনে হয়তো তোমার কিছু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আর লাভ লাইফে কি গাইডেন্স, কি guidance? To be fair, flexible. আচ্ছা, লাভ লাইফে গাইডেন্স যেটা দেখতে পাচ্ছি যে তোমাকে বলছে টু বি ফেয়ার, মানে তোমার নিজের জন্য ফেয়ার থাকো। ফেয়ার বলতে যাতে তোমার কারোর প্রতি অন্যায় না হয় সেটা তোমাকে দেখতে বলছে। আর যেতে বলছে ফ্লেক্সিবল, কম্প্রোমাইজ করার জায়গা থেকে কিন্তু থেকো, ওর জন্যে কম্প্রোমাইজ করার জায়গাটুকু রেখো। ওকে, এটাই বলছে এখানে। ওকে, তো এই হচ্ছে তোমাদের রিডিং। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক একটা দিও। এতটুকু তো বুঝতে পারছি তোমার পার্টনার তোমার প্রতি লয়াল, কিন্তু কিছু মিথ্যে তোমায় বলেছে, তো সেই মিথ্যেটাকে হয়তো ক্ষমা করে দিও। এখানে ফরগিভনেস এসছে, ক্ষমা করে দিও। আর যদি মনে হয় যে ক্ষমা মানে এমনই কিছু করেছে যেটা আর কি ক্ষমা করার করেও তুমি ওর সঙ্গে থাকতে পারছো না বা তোমার পক্ষে কম্প্রোমাইজ করা যাচ্ছে না, তাহলে শুধু ক্ষমা করে পরিষ্কার করে বুঝিয়ে, ভালো মতো করে বুঝিয়ে তাকে বিদায় জানাও, রিলিজ করে দাও। ওকে, আর যদি মনে হয় যে না সঙ্গে থাকতে পারবে, তাহলে মেয়ে সম্পর্কটাকে আবার করে নিজের কাছে টেনে নিয়ে এই সম্পর্কের মধ্যে একটা বিশ্বাস আর একটা একত্বভাব এনো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করো। Thank you for watching my video. Bye bye, have fun.